বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Sinaflox 500 mg ওষুধ সম্পর্কে। Cap Sinaflox 500 mg একটি ফ্লুক্লোক্সাসিলিন গ্রুপের ওষুধ। এই ওষুধ বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। ফ্লুক্লোক্সাসিলিন একটি আইসোক্লোক্সাজোলাইল পেনিসিলিন, যা বিটা ল্যাকটম অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্গত। আর ওষুধটি প্রস্তুতকারক company the Ibn Sina pharmaceuticals limited. আর ওষুধটি একটি টপ 10 কোম্পানি। দেশের সর্বত্র ফার্মেসিতে এই ওষুধটি পাবেন। ফ্লুক্লোক্সাসিলিন গ্রাম পজিটিভ জীবাণু ঘটিত বিটা ল্যাকটম উৎপাদনকারী স্টেফাইলোকক্সি সহ সংক্রমণের চিকিৎসা নির্দেশিত। আজ আমি এই ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা অর্থাৎ এর কাজ কি, এর উপকারিতা কি, এই ওষুধ কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে। তো কার্যকারিতা হলো ত্বক ও নরম কলা সংক্রমণ, ফোড়া, বয়েল, সেলুলাইটিস, ত্বকের সংক্রমণ যেমন ক্ষত, একজিমা, ব্রণ, সংক্রমিত ফোড়া, ত্বকের গ্রাফট সুরক্ষিত করতে, শ্বাসনালী সংক্রমণ, নিউমোনিয়া, ফুসফুসে ফোড়া, সাইনাসের প্রদাহ, ফেরেন্সের প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, বহিঃকর্ণের প্রদাহ। ফ্লুক্লোক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল জীবাণুঘটিত সংক্রমণ, অন্ত্রের প্রদাহ, মূত্রনালী সংক্রমণ, মেনিনজেসের প্রদাহ, সেপ্টিসিমিয়া। ফ্লুক্লোক্সাসিলিনের প্রযোজ্য ক্ষেত্রে বিভিন্ন সার্জিক্যাল প্রক্রিয়ার সময় সংক্রমণের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়, যেমন কার্ডিওথোরাসি ও অর্থোপেডিক সার্জারি। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমে। সেবনবিধি মানে কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম কি, কোন বয়সী কি কোন ওষুধ কিভাবে খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে 4 বার সেবন করতে হবে, অর্থাৎ 4 ঘন্টা পর পর সেবন করতে হবে। খাদ্য গ্রহণ 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো পেনিসিলিনের মতোই পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং প্রধানত মৃদু এবং অস্থায়ী প্রাকৃতিক পরিপাকতন্ত্রের সমস্যা, যেমন বমি বমি ভাব, উদরাময় এবং চামড়া ফুসকুড়ি মাঝে মধ্যে দেখা দিতে পারে। চামড়া ফুসকুড়ি দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসা বন্ধ করতে হবে। প্রতি নির্দেশনা: পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে ফ্লুক্লোক্সাসিলিন ব্যবহার করা যাবে না। শুধুমাত্র প্রয়োজনীয় ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় ফ্লুক্লোক্সাসিলিন ব্যবহার করা যায়। স্তন্যদানকালীন সময়ে খুব সামান্য পরিমাণে ফ্লুক্লোক্সাসিলিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত 45।